মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু ভাই আজকে গরু দেখাবো।
কি বলেন ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে রেট শুরু।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকে দর্শক ভাইদের গরু দেখাবো। এ ধরনের ক্রস ব্রাহামা গরু, সব ধরনের কম কম দামে বেশি দামে গরু সব ধরনের পাবে ভাই।
অর্থাৎ কম দাম বেশি দাম সব ধরনের গরু আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে গরু রেট শুরু হবে।
সব জি ভাই, সব ধরনের গরুই আছে ভাই।
কম বেশি সব ধরনের গরু পাবে আপনার কাছে।
আর সারা বাংলাদেশ দর্শক ভাইদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
বাচ্চারা বয়সটা কেমন আছে?
বাচ্চাটার বয়স আছে আপনি আনুমানিক পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
গরুটা অনেক সুন্দর, দর্শক ভাইদের দেখান, নাভি কম্বল চোট মাথা সবই আছে। দর্শক ভাইদের আসলে একটা কালটা মানে এটা একটা অন্যরকম একটা কালার ভাই।
এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আর আরেকটা আছে, জোড়ায় দাম নির্ধারণ করছে ভাই।
জোড়ার দামটা প্রথমে বলে দেন।
এটা জোড়ায় দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা, একদম কম দামে দিচ্ছি ভাই,
এক লক্ষ দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পিস।
পঞ্চান্ন হাজার টাকা পিস। দর্শক ভাই আসলে দর্শক ভাইদের দুইটা বাচ্চা দিচ্ছি, একদম কোয়ালিটিফুল বাচ্চা এবং একদম কম দামে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা পিসে এটা হচ্ছে এক নম্বর বাচ্চা।
জি ভাই, জি ঠিক আছে ভাই।
তো পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চা নিয়ে আসছেন পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজে। জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ইন্ডিয়ান বিটের একটা হাসা গরু ভাই।
ইন্ডিয়ান হাসা ষাঁড় বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আছে আপনার ছয় মাস প্লাস মাইনাস হবে।
এ বাচ্চার বয়সটা কেমন আছে? ছয় মাস প্লাস বয়স।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, দর্শক ভাইদের দেখান, মানে কম দামের ভিতরে আসলে কোয়ালিটি ফুল একটা বাচ্চা, ঠিক আছে।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই, এক এবং দুইটা জোড়া করছেন।
জি ভাই, জোড়ার দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা।
দুটা জোড়া দামটা বলে দেন।
দর্শক ভাই নেবে, ঠিক আছে। দুটা বাচ্চাই খুব কোয়ালিটিফুল বাচ্চা, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারে ভাই, বেশি দাম আমি এখানে ডিফারেন্স রাখি নাই।
দর দামের সুযোগ আছে কিনা? হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি জি, হালকা কিছু তাকে সম্মানই করবো, যে ভাই নিবে তাকে হালকা কিছু সম্মানই করবো।
দাম নির্ধারণ করছেন এক এবং দুই, এক লক্ষ দশ হাজার টাকা, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি ভাই, জি ঠিক আছে, দেখা।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে একটি গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার তিনে। কি জাতের গরু এটা?
এটা একটা ইন্ডিয়ান ব্রিডের ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান ব্রেড ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি ভাই, নাভি কম্বল ঝোলানো, মানে কোয়ালিটি ফুল বাচ্চা যাকে বলে, কোনো কোনো কিছুতে কমতি নাই, দর্শক ভাইদের বোঝানোরও কিছু নাই, ঠিক আছে।
এটা নাভি কম্বল তো সুন্দর ঝোলানো।
দর্শক ভাই দেখলে এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়সটা কেমন আছে? নয় মাসে এত সুন্দর গ্রোথ আসছে।
এটা নয় মাসে ক্রস বিটের ব্রাহামা গরুগুলা খুব দ্রুত বাড়ে ভাই, এটা দর্শক ভাই জানে, দর্শক ভাইদের বোঝানোর কিছু নাই, তারপর দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই যে যেখান থেকে গরু কেনা গরু যাচ্ছে না তার গরু কেনা উচিত।
জি ভাই, এই বাচ্চাটা আমি চারটা বাচ্চা প্যাকেজে রাখছি ভাই।
এ বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন? অর্থাৎ পরবর্তী চারটা একটা প্যাকেজ করছেন, প্যাকেজ দাম কেমন থাকবে?
জি ভাই, এটার প্যাকেজের দাম থাকবে আপনার, এটা পিস রাখছি এক লক্ষ দশ হাজার টাকা করে।
এক লক্ষ দশ হাজার টাকা প্রতি পিসের দাম প্যাকেজে নিলে, আর সিঙ্গেল নিলে
জি ভাই, সিঙ্গেল নিলে কিছু দামের ভিন্নতা আসবে ভাই।
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ দশ হাজার টাকা চারটার প্যাকেজের প্রথম বাচ্চা, চারটা একসাথে নিলে এই দাম আসবে, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি ভাই, জি সিঙ্গেল নিলে অবশ্যই দামের ভিন্নতা আসবে ভাই।
জি, তো এটা সেট করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখেন
পরবর্তীটা গড় নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর গোদের বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস বিটের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি, শাহিওয়াল ব্রাহ্মা মিক্স আছে ভাই। ইন্ডিয়ান বিটের দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে বাচ্চাগুলো যে বাচ্চাগুলো দেখাচ্ছি বাচ্চাগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
চারটার প্যাকেজের দুই নাম্বার বাচ্চা।
জি ভাই, এটা দর্শক ভাইদের আসলে বলার কিছু নাই, তারপর দর্শক ভাই নিজে দেখতে পারতেছে, ঠিক আছে, দর্শক ভাই দেখতে পাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর কোন কোনো দর্শক ভাই যদি নিতে চায় সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
প্যাকেজের দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা।
এখানে চারটার প্যাকেজ,
চারটার প্যাকেজ আছে, সিঙ্গেল নিলে কিছু দামের ভিন্নতা আসবে। এটা দর্শক ভাইদের আপনি
শুধুমাত্র যদি সিঙ্গেল একটা দুইটা করে নিতে দামের ভিন্নতা আসবে, আর চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে এক লক্ষ দশ হাজার করে।
দামের ভিন্নতা আসবে ভাই। এটা চারটা প্যাকেজ দশ হাজার টাকা।
এটা ছিল দুই নাম্বারটা প্যাকেজ, চারটার প্যাকেজ দুই নাম্বারটা।
দুই নাম্বারটা ভাই। জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তী একটা গরু নিয়ে আসছেন তিনটার চারটার প্যাকেজের তিন নাম্বার, আর সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
জি ভাই, জি এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা এটা? ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, এটা বাচ্চাটার বয়স হচ্ছে আপনার দশ মাস প্লাস মাইনাস।
বাচ্চাটা বয়সটা কেমন আছে? অর্থাৎ শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সড।
জি ভাই,
বাচ্চাটা বয়সটা দশ মাস প্লাস মাইনাস।
এটা বাচ্চাটা দেখান যে ব্রাহ্মার যে ক্রস ব্রাহ্মার যে ষাঁড় বাচ্চাগুলোর বৈশিষ্ট্যগুলো সবই এর ভিতরে আছে। দর্শক ভাই বিবেক বিবেচনা করে নেবে যে কতটুকু কোয়ালিটি ফুল, কতটুকু পার্সেন্ট আছে।
অবশ্যই গরু কেনার ক্ষেত্রে গরু যাচ্ছে না আগে উচিত।
জি জি ভাই, আমার জিনিস আমি ভালো বলবো, দর্শক ভাই দেখে নিতে হবে, ঠিক আছে।
অবশ্যই আপনার জিনিস আপনি সবসময় ভালোই বলবেন।
অবশ্যই অবশ্যই দর্শক ভাই আরো পাঁচ জায়গায় দেখে যাচাই বাছাই করে নিবে যে আমি কতটুকু দেখাতে পারছি।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম নির্ধারণ করছে ভাই, এটা লটের দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা। সিঙ্গেল নিলে কিছু দামের ভিন্নতা আসবে ভাই,
এটার দাম নির্ধারণ করছেন চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
দশ হাজার টাকা। সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
এটা ছিল চারটার প্যাকেজের তিন নাম্বার।
জি ভাই, জি ঠিক আছে, দেখা।
তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়ে।
জি ভাই, এটা একটা পাকিস্তানি রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
কি জাতের বাচ্চা এটা? পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি ভাই, এটা বয়স আছে আপনার বারো মাস প্লাস মাইনাস।
বাচ্চার বয়সটা কেমন আছে? বারো মাস প্লাস মাইনাস।
জি ভাই, নাভি কম্বল ঝোলানো, পা হাত পা বডি ফিটনেস, মানে খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ নাবির মতো সুন্দর ঝোলানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজের দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা। চারটার প্যাকেজ করছি এক লক্ষ দশ হাজার টাকা। কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায় দামের কিছু ভিন্নতা আসবে।
চারটা বাচ্চা একসাথে নিলে এই দাম, অর্থাৎ এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়, প্রথম দুইটা বাদে
জি ভাই, যে প্রথম দুইটা রাখছি ওইটা এক লক্ষ দশ হাজার টাকা, একদম কম দামে দিচ্ছি, ওটা দর্শক ভাই দেখতে পারবে প্রতিবেদন।
এক এবং দুই দুটা ছিল এক লক্ষ দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পিস করে।
দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পিস,
আর পরবর্তী চারটা প্রতি পিসের দাম পড়বে এক লক্ষ দশ হাজার করে।
এক লক্ষ দশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছিল পরবর্তী ছয় নাম্বার।
জি ভাই, জি ঠিক আছে, দেখা।
তো পরবর্তী বলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তী এটা গড়ে আসছে সিরিয়াল নাম্বার সাতে। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি ষাঁড় বাচ্চা ভাই,
পাকিস্তানি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি,
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনি কি আট থেকে নয় মাস প্লাস মাইনাস হতে পারে।
আট থেকে নয় মাসের মধ্যে বয়সটা আছে।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
কোন আগ্রহী কাছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
অবশ্যই, সে আসবে, অবশ্যই আসে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিবে ভাই।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দুইটা জোড়ায় রাখছি ভাই, জোড়ায় দাম বলে দিব।
সাত এবং আট একটা জোড়া করছেন, সাত এবং আট দুটো বাচ্চা জোড়ায় দাম বলে দিবেন।
জোড়া করছি ভাই, জোড়ায় দাম বলে দিব।
মাশাআল্লাহ। তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার আট।
জি ভাই,
সাত এবং আট জোড়া করছেন, জোড়ার দ্বিতীয় নাম্বার। কি আছে বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা ইন্ডিয়ান বিটের গির ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান ব্রিডের গিরের ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটার বয়স হচ্ছে আপনি আট থেকে নয় মাস প্লাস মাইনাস হবে এটা বয়স।
এ বাচ্চার বয়সটা কেমন আছে? আট থেকে নয় মাস প্লাস মাইনাস।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্ডিয়ান গিরগুলো চেনার উপর বলে বলে দেন
ইন্ডিয়ান গিরের চেনার উপায়গুলো, কানগুলা বড় বড় থাকবে, মাথাটা উল্টানো থাকবে, চুট থাকবে, মানে সব কিছুই আপনার হচ্ছে থাকে। এটা দর্শক ভাই দেখতে পারবে, এটা আমি বলবো না, দর্শক ভাই বিবেচনা করে নেবে যে ইন্ডিয়ান গিরের ষাঁড় বাচ্চার বৈশিষ্ট্যগুলো সবই আছে।
দর্শক বন্ধুরা, জাতমান বিবেচনা করে নেবে।
জি জি ভাই, আমার জিনিসটা সবসময় আমি ভালোই বলবো ভাই।
সাত এবং আট দুটা জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার জোড়ার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সাত এবং আট দুটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই,
এখানে দর দামের সুযোগ আছে কিনা?
দরদামের ওভাবে দাম বলি না, তারপর হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে, সম্মানই করবো ভাই।
তো পরবর্তীগুলো আজকে দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখ
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার নয়। কি জাতের গরু এটা?
এটা একটা হান্ড্রেড গির বাচ্চা ভাই।
গিরের ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
জি ভাই, এটা একটা ইন্ডিয়ান বিটের গির, গিরের ষাঁড় বাচ্চা। দর্শক ভাইদের দেখেন যে বাচ্চাটা আসলে কতটুকু কোয়ালিটিফুল একটা বাচ্চা। হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার দশ মাস প্লাস মাইনাস হবে।
বাচ্চার বয়সটা কেমন আছে? দশ মাস Plus minus.
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালার কোয়ালিটি আছে।
অনেক সুন্দর একটা বাচ্চা ভাই, কালার কোয়ালিটি সবকিছুই মানে মানে এটা কোয়ালিটি ফুল সম্পন্ন একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখান, খুবই সুন্দর একটা গ্রোথফুল একটা বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার নয়।
জি ভাই, এইটা দুইটা জোড়া দাম রাখছি, এটা জোড়ায় দাম বলে দেবো ভাই।
এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? নয় এবং দশ দুটা জোড়া করছেন, এই জোড়ায় দামটা বলে দিবেন।
জি ভাই, জোড়ায় দামটা বলে দেবো।
তো পরবর্তী দশ নম্বর দশ দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখ।
পরবর্তীটা গরু নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার দশে, প্যাকেজের দুই নাম্বার।
জি, এটা একটা ইন্ডিয়ান বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
কি জাতের গরু এটা? ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি ভাই, এটার বয়স আছে আপনার দশ মাস প্লাস আছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন আছে? দশ মাস প্লাস বয়স।
জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চারা তো সুন্দর নাভি কম্বল ঝুলানো।
বাচ্চাটা অনেক গেটআপ ফুল একটা বাচ্চা, নাভি কম্বল সবকিছু থেকেই পারফেক্ট আছে ভাই। দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাভি কম্বল ঝুলানো আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
এটার প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন?
এটার প্যাকেজের দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নয় এবং দশ দুটা জোড়া করছেন, দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ষট্টি দুইটা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। জি ভাই, এটা জোড়া।
নয় এবং দশ এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি ভাই, এটা হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারো ভাই, বেশি ফারাক রাখিনি দামের, সম্মানই করবো ভাই।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটা আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে দশটা গরু কিনতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
প্রথম প্যাকেজ ছিল পঞ্চান্ন হাজার টাকা শুরু।
জি ভাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে দশটা করে দশটায় দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশে আমার ঠিকানা।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আপনার খামারটা অবস্থিত।
জি ভাই,
আজকে যে গরুগুলো দেখালেন দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
অবশ্যই নেবে, অবশ্যই নেবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবে ভাই।
আপনার খামারে দেখলাম তো আরও গরু আছে, আজকে মাত্র দশটা দেখালেন।
ভাই আসলে আমার কাছে সব রকমই রাখি, চেষ্টা করি দর্শক ভাইদের দেওয়ার জন্য, কম দাম বেশি দাম সব রকমই আমার কাছে সর্বক্ষণ থাকে।
আজকের প্যাকেজ শুরু হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে শুরু,
জি ভাই, দর্শক ভাই অনেক দর্শক ভাই আসলে কম দামি গরু চায়, তো কম দামি গরু আমি দুইটা গরু কম দর্শক ভাইদের জন্য পাইছি, নিয়ে আসছি। দর্শক ভাই যদি নিতে চাই নিতে পারবে আমার।
অর্থাৎ পঞ্চান্ন থেকে শুরু, উপরে এক লক্ষ দশ হাজার পর্যন্ত গরু আছে।
জি জি ভাই,
কোনো আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ওইটাই আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করে জি নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ঠিক আছে।